এই ব্যক্তিকে দাফন করার সময় কেন দুজন ফেরেশতাকে মানুষ দাফন করে ফেলেছিল, জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, একদিন এক আল্লাহ ওলি মৃত ব্যক্তিকে দাফন করার সময় উপস্থিত ছিলেন। তখন তিনি দেখলেন অপরিচিত দুজন মানুষ তার কবরে প্রবেশ করছে। এদিকে মানুষ যখন মাটি দিতে লাগলো, তখন তিনি বললেন, তোমরা এ কি করছো? মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকেও দাফন করে দিচ্ছ? কবরের ভিতরে তো মানুষ আছে। লোকেরা বলল, কই, কাউকে তো দেখছি না। এরপর দাফন কাজ শেষ করে সবাই চলে গেল। তখন আল্লাহ ওলি ভাবলেন, আমি তো দেখলাম কবরে দুজন জীবিত লোক আছে, অথচ মানুষ বলছে কেউ নেই। আল্লাহ তাআলা এই রহস্য প্রকাশ না করা পর্যন্ত এখান থেকে আমি যাব না। কিছুক্ষণ পর কবর থেকে ওই দুজন ব্যক্তি বের হয়ে দ্রুত চলে যেতে লাগলো। তখন আল্লাহ ওলি বললেন, তোমরা কারা, এখানে কি করেছিলে? তারা বলল, আমরা মানুষ নই, আমরা ফেরেশতা। কোনো মুমিন ব্যক্তি মারা গেলে আল্লাহ তাআলা আমাদের পাঠান তাকে কালিমার তালকিন করাতে, যেন মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়ে যায়।